এ ছোট ভাই,
হ্যাঁ ভাই, কি হল রে ভাই? টানটা খুব,
বউটা যে আমি ডাঙ্গাছিস, তোর বউ বলে চলে গেছে, এখন তোর শ্বশুর বাড়িতে তো যায় নাই। এখন তোর শ্বশুর মুখ ফোন দিছিল, তোর নামে মামলা করবে থানায় কালকে। এলা কি করবি? কে ডাঙ্গাছিস?
মুইও খুব মুইও খুব টেনশনে আছং ভাই এটা নিয়ে। সেদিন তো ডাঙ্গানু বউটে ওই শালির বাড়ি শালিটা ডাঙ্গের চোদনে আব্বা তো কইছি কইছি, ফির কয় কি জানিস, প্যানের স্বামী না কয় প্যাটের স্বামী।
ডাঙ্গালু কে বউ? হুম, হ্যাঁ,
মুই বেলা ইয়ার প্যাটের স্বামী। মোর নাম মেজাজটা গরম হয়ে শালার কোন পাগলা পাগলি বিয়ে করি আননু, মোক কিসে কয় প্যানের স্বামী। আর ওইটা নিয়ে খুব টেনশনে আসং ভাই। ইয়ার বাপ বেলা মামলা করে দেবে, বাড়ি বাপের বাড়িও বেলা নাই যায় বউটে। খুব টেনশনে আসং ভাই। তাহলে ভালো একটা পরামর্শ কি দেওয়া যায় দে তো।
এখন তোর শ্বশুরের তো বসে লাগবে, তোর শ্বশুরের হাত পাং ধরিয়ে কোটে তোর বউ আছে ধরিয়ে আনিস দিয়ে, নাইলে কিন্তু মামলা করে দিলে তোর খুব সমস্যা আছে।
আচ্ছা, তা তো মুই ভাই বুঝছং ভাই, খুব টেনশনে আছি, খুব টেনশনে আছো।
হুম, তাহলে কি করবো এলা? তোর শ্বশুর মুখ ফোন দিছিল,
আচ্ছা হোক দেখি, এলে বসে বসে কালকে আসবে কইছি তোমার
তোমরা আসবে না তুই যাবো?
মুখে যাওয়া না গো, ভুলটা তো মুইয়ে করছি।
তা কালকে কমলা ফ্রি দেখিস, মোক ফোন this.
আচ্ছা না, তোর গাড়ি কেন ধরিয়েছিস তো জামওয়ালা দুনো ভাই, মুই এলে তেল খরচের টাকা দিই।
আচ্ছা আচ্ছা, ওগুলো লাগবে না, সমস্যা নেই, গাড়ির তেল আছে, কমলা যাবো।
আচ্ছা।